Messi.
এই ধরনের ভিডিও আপলোড করে ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে খুব দ্রুত চ্যানেল গ্রো করা যায়। যেমন এই পেজটা দেখুন, এই পেজটা মাত্র 41টা ভিডিও আপলোড করে 8 লাখেরও বেশি ফলোয়ার গেইন করছে, আর প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। আজকে আমরা এই ধরনের ভিডিও তৈরি করা শিখব এবং এই কন্টেন্ট মনিটাইজেশন করার জন্য কি কি রুলস মানতে হয় তার সম্পূর্ণ গাইড জানবো। চলুন শুরু করা যাক। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য প্রথমত আমাদের স্টোরি জেনারেট করতে হয়, আর তার মানে এই নয় যে চ্যাটজিপিটি থেকে বোরিং স্টোরি জেনারেট করা শুরু করে দিব। তবে স্টোরি একটা ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্টোরি যত ফানি হবে আপনার ভিডিও তত বেশি গ্রো করবে। যদি আপনার এই ধরনের আইডিয়া না থাকে তাহলে এই চ্যানেল থেকে ইন্সপিরেশন নিতে পারেন। তো সর্বপ্রথমে আমাদের এই ধরনের ইমেজ জেনারেট করতে হবে। তার জন্য আমি সিআর্ট ব্যবহার করব, কারণ এর ইমেজগুলা খুবই রিয়েলিস্টিক হয়। তো চলে আসলাম সিআর্টে। এখন এখানে সার্চ বারে সার্চ দিব মেসি ফিশিং। আপনি চাইলে আপনার স্টোরি অনুযায়ী যে কোনো ধরনের AI ইমেজ সার্চ দিতে পারেন। তো সার্চ দিলে এখানে অনেকগুলা ইমেজ চলে আসবে, যেখানে মেসি মাছ বিক্রি করতেছে, মেসি মাছ ধরতেছে, এই ধরনের অনেকগুলো ইমেজ চলে আসবে। এরপরে এখান থেকে আমার পছন্দ মতো ইমেজ ডাউনলোড করে নিব। তার জন্য পছন্দ মতো ইমেজটাতে ক্লিক করে দিব এবং এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। একইভাবে স্টোরি অনুযায়ী কয়েকটা ইমেজ কালেক্ট করে নিব। ওকে, তো ইমেজগুলো কালেক্ট হয়ে গেলে এই ইমেজগুলো আমাদের ভিডিওতে কনভার্ট করতে হবে। এর জন্য আমি পিক্সভার্স AI ব্যবহার করব। আপনারা চাইলে helio.ai ব্যবহার করতে পারেন, তবে helio.ai টা একটু স্লো কাজ করে। এর জন্য আমি পিক্সভার্স AI ব্যবহার করব। ওকে, তো চলে আসলাম পিক্সভার্স AI তে। এরপরে একটা করে ইমেজ এখানে আমি আপলোড দিয়ে দেব এবং এখানে একটা prompt দিতে হবে ভিডিও মেক করার জন্য। আমি আমার মতো করে prompt টা দিয়ে দেব। যেমন এখানে আমি দিব সেলিং ফিশ। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের যে ইমেজটা থাকবে সেই ইমেজ অনুযায়ী আপনারা prompt টা এখানে লিখে দিবেন। এই prompt টা কোথাও থেকে জেনারেট করার তেমন কোনো দরকার নেই। ওকে, দেন ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপরে একটু ওয়েট করলে ভিডিওটা রেডি হয়ে যাবে। এরপরে ভিডিওটা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিব। একইভাবে বাকি ইমেজগুলা ভিডিওতে কনভার্ট করে নেব পিক্সভার্স AI তে। তবে এখানে আপনি যে ক্রেডিটগুলো পাবেন সেই ক্রেডিট থেকে অনেকগুলো ইমেজ অ্যানাইম করতে পারবেন না। তার জন্য আপনি কি করবেন, আপনার যদি সেকেন্ড কোনো ইমেল থাকে সেই ইমেল থেকে এখানে লগ ইন করে নেবেন। ওকে, তো আমাদের অ্যানাইম করা হয়ে গেলে আমাদের ভয়েস রেডি করতে হবে। ভয়েস তৈরি করার আগে আপনাকে মনে রাখতে হবে ভয়েসটা খুব ইউনিক এবং ফানি হওয়া চাই, কারণ ভয়েসটা যত ইউনিক হবে ভিডিও তত বেশি গ্রো করবে।
ওকে, তো ভয়েসের জন্য ফাইনশেয়ার ব্যবহার করব, কারণ ফাইনশেয়ারে মেসি, রোনালদো সহ যত ভালো ভালো বড় বড় সেলিব্রিটি আছে সবার ভয়েসগুলো ক্লোন করা যায়। তো ফাইনশেয়ারের জন্য যে কোনো একটা ব্রাউজার থেকে ফাইনশেয়ার লিখে সার্চ দিয়ে দেবেন। সার্চ দিলে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করে দেবেন। এরপরে গেট স্টার্টে ক্লিক করে যে কোনো একটা মেল থেকে সাইন আপ করে নেবেন। এরপরে AI ভয়েস জেনারেটে ক্লিক করে দিব। ওকে, তো এরপরে একটু নিচে আসলে এখানে রিকমেন্ডেড ভয়েসে সেলিব্রিটি নামে একটা অপশন আছে, সেখান থেকে আমি আমার পছন্দ মতো সেলিব্রিটিকে ক্লিক করে দিব। আপনারা চাইলে এখান থেকে বয়েজ, গার্লস, মেন্স আপনার যা ইচ্ছা সেটা এখান থেকে নিয়ে নিতে পারেন। তবে এখান থেকে আমি রোনালদোর ভয়েস ক্লোনটা নিব এবং পরবর্তীতে আমি মেসি এবং অন্য যে ভয়েসগুলো আমার দরকার সেই ভয়েসগুলো আমি নিব। আপনি আপনার স্টোরি অনুযায়ী এখান থেকে ভয়েস ক্লোনটা তৈরি করবেন। ওকে, তো আপনার ক্যারেক্টার অনুযায়ী ক্যারেক্টারে ক্লিক করে টেক্সট টু স্পিচে ক্লিক করে দিবেন। তারপরে আপনি যা বলাতে চান সেটা এখানে লিখে দেবেন, দেন জেনারেটে ক্লিক করে দেবেন। এরপরে কনভার্ট হয়ে গেলে ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আপনার স্টোরি অনুযায়ী সবগুলো ভয়েস তৈরি করে নিতে হবে একইভাবে। তো এখন আমাদের এই ভিডিওগুলোকে এডিট করতে হবে। এর জন্য আমি ক্যাপকাট ব্যবহার করব, আর ক্যাপকাটে আমি একদম বেসিকগুলো দেখাবো। আপনারা আপনাদের মতো করে অ্যাডভান্স এবং প্রো লেভেলের এডিট করবেন সময় নিয়ে, যাতে আপনার ভিডিওগুলো আরো ইউনিক হয়। ক্যাপকাটে এসে এখানে আমার অ্যানাইম করা প্রত্যেকটা ক্লিপস ইম্পোর্ট করে নিব। এরপর এখান থেকে রেশিওটা 9:6 সিলেক্ট করে নিব। প্রয়োজন মতো জুম করে নিব যেন কোনো ওয়াটারমার্ক দেখা না যায়। এরপর এখান থেকে আমার ক্লোন করা মেসি রোনালদোর ভয়েসগুলো অ্যাড করে নিব। এরপর এখানে আমি একটা সুন্দর এবং ফানি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব। অবশ্যই সেই মিউজিকটা কপিরাইট ফ্রি মিউজিক হতে হবে। এরপরে আমি আমার পছন্দ মতো ট্রানজেকশন অ্যাড করে নিব। একইভাবে প্রত্যেকটা ট্রানজেকশন অ্যাড করা হয়ে গেলে যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে দেন এখান থেকে আমরা এক্সপোর্ট করে নিব। পরে এটার প্রিভিউটা দেখা যাক।
Oh yeah, big fish.
No, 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 no. What is this, man?
Big fish, Chris.
আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন।